হ্যালো বন্ধুরা, Papri Kitchen থেকে বলছি, সবাই কেমন আছো? আমি ভালোই আছি। নতুন একটা রেসিপি নিয়ে চলে আসি। দেখো, আমি আমের আচার বানাবো, টক ঝাল মিষ্টি আচার। এই আমগুলো আমার পাশের বাসার দিদি দিয়েছে, দিদির গাছের এই আম বন্যায় পড়েছে, তাই দেখো অনেক সুন্দর আছে আমগুলান, একবারে টাটকা। এখন আমি আমগুলান সুন্দর করে ধুয়ে নিয়েছি, এখন আমি এটা ছুলে নেব। দেখো আমগুলান সুন্দর করে ছুলে নিয়েছি। এখন আমি এটা গ্রেটারের সাহায্যে এটা ছোট ছোট করে কুচিয়ে নেব। কেউ হইলে বটি দিয়ে বা চাকু দিয়েও পারে, আমি গ্রেটারের সাহায্যে কুচিয়ে নেব। আমটা গ্রেট করে নিয়েছি। গ্রেট করার সময় অফ ক্যামেরায় ছিল, তাই আপনাদের দেখাইতে পারিনি। দেখেন কত সুন্দর আমি গ্রেট করে নিয়েছি। আচারের জন্য নিয়ে নিচ্ছি শুকনা মরিচ, আর নিয়ে নিয়েছি কাঁচা মরিচ, সেটা শুকাই নিয়েছি। নিয়ে নিয়েছি কয়েকটা আস্ত ধনে, আর নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন। এটা আমি হালকা একটু ভেজে এখন আমি এটা গুঁড়ো করে নেব। আর নিয়ে নিয়েছি, যেহেতু টক ঝাল মিষ্টি আচার বানাবো, এটার জন্য নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি। কড়াইটা চুলার উপর দিয়ে নিয়েছি। প্রথমে আমি ধনিয়াটা একটু ভেজে নেব হালকা। এই আচারটা করার জন্য অল্প মশলাই হয়ে যায়, যেহেতু আমি অল্প আম নিয়ে নিয়েছি এক কেজির মতো। ধনিয়াটা হালকা একটু ভাজা হয়েছে। এখন আমি পাঁচফোড়নটা এর ভিতরে দিয়ে দেব, আর দিয়ে দেবো শুকনা লঙ্কা। এবার আমি এর সাথে হালকা করে একটু ভেজে নেব যাতে কালো না হয়। হালকা একটু ভেজে নিলে এটার ফ্লেভার অনেকটা সুন্দর আসে। আর এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, এটা আচারে দিলে পরে এতটা সুন্দর একটা গন্ধ আসবে সেটা বলার মতো না, অসাধারণ। আর ভাজবো না, এই যে বন্ধুরা ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আচারের জন্য নিয়ে নিচ্ছি সরিষার তেল। তেলটা আমি ঢেলে দিয়েছি, আর দিব না। তেলের মধ্যে দিয়ে দেবো এই রসুনটা। আমি ছোলা ফেলি নাই, ছোলা সহ আমি ছিঁচে নিয়েছি। রসুনটা দিলে পরে আচারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। সরিষার তেল দিলে পরে এভাবে রসুন দিয়েছি তাই উতরিয়ে উঠেছে। দেখো বন্ধুরা, দুইশো গ্রামের মতন সরিষার তেল দিয়েছি, কারণ এক কেজি আম তো এটাই হয়ে যাবে। এই পর্যায়ে গ্রেট করা আমগুলো আমি দিয়ে দেবো। এক চামচের মতো লবণ দিয়ে দেবো। আমটা যেহেতু টক, এর জন্য বড় এক চামচ লবণ দিয়ে দিয়েছি এই চামচের পরিমাণে। আচারটা করার জন্য আমি কোনো জল ব্যবহার করবো না। এখন আমি লবণটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেবো, আর একটু কালার জন্য দিয়ে দেবো হালকা একটু হলুদের গুঁড়া। সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। জালটা আমি কমিয়ে রেখেছি। এখন আমি পাঁচ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো আমটা সিদ্ধ হওয়ার জন্য। আর এই আমটা দিয়ে অনেকটা জল বের হবে। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, এখন আমি ঢেকে দেবো। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট পরে চলে আসলাম, আর আমটা আমার সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে একবারে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি চিনি।
চিনিটা দিয়ে নেড়ে চেড়ে নেব। কাপটা কিন্তু মোটামুটি বড়, এর হাফ কাপ চিনি আমি দিয়ে দিয়েছি। চিনিটা দিলে পরে চিনিটা গলে কিন্তু অনেকটা জল হয়ে যাবে। এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে লেগে না যায়। নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে দিয়েছি। এখন আমি আর একটু ঢেকে দেব আর পাঁচ মিনিটের জন্য, চিনিটা পুরা গলার জন্য। এটা কিন্তু আমি পুরাটা পাটায় পিষে নেব, হালকা আদা ভাঙ্গা দিয়ে দেবো। আদা ভাঙ্গা দিয়েই আমি এটা দিয়ে দেবো আচারে। সম্পূর্ণ পাটায় ঢেলে নিয়েছি। এখন আমি এটা ভেঙে নেব, এটা ফুল ভাঙতে হবে না। দেখো বন্ধুরা, কত সুন্দর আমি আদা ভাঙ্গা দিয়ে নিয়েছি। এখন আমি তুলে নেব, পুরাটা তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, সম্পূর্ণ চিনিটা গলে গিয়েছে আর কত সুন্দর দেখা যাচ্ছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি যে মশলাটা করে নিয়েছি ওইটা দিয়ে দেবো। এটা আমি পুরোটাই দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে সম্পূর্ণ মিশিয়ে দেবো। এভাবে আচারটা দেখতে অনেক ভালো লাগে, কারণ মশলাগুলো সম্পূর্ণ আস্তে আস্তে থাকে আর একটু মুখে লাগলে পরে, খাওয়ার সময় একটু সাবান করলে পরে খুব ভালো লাগে। আচারটা এক বছর ভালো থাকবে এই ভিনেগারটা ব্যবহার করলে। আমি আজকে এই ভিনেগারটাই ব্যবহার করব। দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি এই ভিনেগারটা, এই পর্যায়ে এখন দিয়ে দেবো। দিয়ে আমি নেড়ে চেড়ে নেবো, কারণ ভিনেগারটা আচারে দিলে পরে এটা অনেকদিন থাকে, এক বছরের মতো সংরক্ষণ করে রাখা যায়, এটা কখনোই নষ্ট হবে না। এখন দিয়ে দেবো কিছুটা ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আবারও জিরার গুঁড়াটা পুরাটা নেড়ে চেড়ে আমি সুন্দর করে মিশিয়ে নেব। আর দেখো বন্ধুরা, আমার জলটা পুরাটা শুকিয়ে গেছে, কারণ আচারে একটু জল রাখা যাবে না। জল যদি থাকে তাহলে আচারটা বেশি দিন থাকে না, একটু গন্ধ হয়ে যায়। এখন তো প্রচুর কাঁচা আম পাওয়া যায় বাজারে, তোমরা বা বন্ধুরা এভাবে কাঁচা আমের আচার বানিয়ে নেবে, টক মিষ্টি ঝাল যে যেভাবে বানাও। আজকে আমি রসুনটা ছেঁচে দিয়েছি, কিন্তু আমি রসুন আস্তে আস্তেও দিয়ে দেই, এভাবেও আমি আচার করি। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাপড়ি কিচেনের সাথে থাকবে, একটা লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবে না বন্ধুরা। পুরো আচারটা বন্ধুরা দেখো একবারে গলেও যায় নাই, কিছুটা আস্তে আস্তেও রয়েছে আর কিছুটা গলেছে, কিন্তু খেতে দারুণ হয়েছে। এটা ভাত বলো, খিচুড়ি বলো, সবকিছুর সাথে জমে যাবে, খালিও খাওয়া যাবে। আচারটা দেখো আমি নামিয়ে নিয়েছি, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর এভাবে তোমরা একবার হইলেও বন্ধুরা বাসায় বানিয়ে নেবে। আজকের ভিডিও এখানেই শেষ করব, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শরীরের দিকে খেয়াল নেবে, বেশি বেশি পানি খাবে।